যথারীতি আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে তোমরা যারা পড়ো তোমাদের দর্শনের বচনের বিরোধিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি পরীক্ষায় আসে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, তাহলে বচনের বিরোধিতা থেকে কি ধরনের প্রশ্ন আসে সেগুলি অবশ্যই তোমরা পারবে। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব এবং সেই সঙ্গে কিছু শেখার ব্যাপারও আছে, ভিডিওটি স্কিপ করবে না। দেখো, পরীক্ষায় অনেক সময় আসে এ এবং আই, ধরলাম আই বচনের মধ্যে কি পার্থক্য রয়েছে, কি পার্থক্য রয়েছে, এ এবং আই বচনের মধ্যে কি পার্থক্য রয়েছে, এরকম ভাবে কিন্তু পরীক্ষায় আসে। তাহলে এখানে দেখো এ এবং আই কোন মানে কোন বিরোধিতা, অসম বিরোধিতা। আমরা যে ছক দেখেছিলাম আগের যে ভিডিওতে সেই হিসাবে এ আর আই বচনের মধ্যে অসম বিরোধিতা। এবং এই প্রশ্নটা এইরকমও থাকতে পারে অথবা এরকমও থাকতে পারে, অসম বিরোধিতার অসম বিরোধিতার সম্বন্ধ যুক্ত দুটি অসম বিরোধিতার সম্বন্ধযুক্ত দুটি বচনের মধ্যে কিসের পার্থক্য থাকে? প্রশ্নটা এই দুটো কিন্তু একই প্রশ্ন, এ এবং আই বচনের মধ্যে কি পার্থক্য রয়েছে, অথবা প্রশ্নটা সেম একই, অসম বিরোধিতার সম্বন্ধযুক্ত দুটি বচনের মধ্যে কিসের পার্থক্য রয়েছে বলতো? এ এবং আই, আমরা কি জানি এ বচন আর আই বচন এই দুটো বচনই সদর্থক, তাহলে নিশ্চয় এখানে গুণের কোনো পার্থক্য নেই। তাহলে এই বচন দুটির মধ্যে কিসের পার্থক্য রয়েছে? এই বচন দুটির মধ্যে পরিমাণের পার্থক্য রয়েছে, কারণ এটা আমরা জানি সামান্য বচন আর এটা হলো বিশেষ বচন। তাহলে এই প্রশ্নের উত্তর হবে পরিমাণের পার্থক্য রয়েছে, এই এ এবং আই বচনের মধ্যে পরিমাণের পার্থক্য রয়েছে, বা অসম বিরোধিতার সম্বন্ধযুক্ত দুটি বচনের মধ্যে পরিমাণের পার্থক্য রয়েছে। ঠিক একইভাবে দেখা গেল বিপরীত বিরোধিতার দিয়ে দিল তোমাকে, বিপরীত বিরোধিতার সম্বন্ধযুক্ত দুটি বচনের মধ্যে কিসের পার্থক্য রয়েছে? বিপরীত বিরোধিতা মানে কি? এ আর ই। প্রশ্ন হলো বিপরীত বিরোধিতার সম্বন্ধযুক্ত দুটি বচনের মধ্যে কিসের পার্থক্য রয়েছে? তাহলে এ আর ই, এ আর ই এর মধ্যে কি পার্থক্য রয়েছে? আমরা দেখতে পাচ্ছি দুটোই হলো সামান্য বচন, তাহলে এর মধ্যে এটা হলো সদর্থক আর এটা হলো নঞর্থক, তাহলে এদের মধ্যে গুণের পার্থক্য রয়েছে। তাহলে বিপরীত বিরোধিতার সম্বন্ধযুক্ত দুটি বচনের মধ্যে গুণের পার্থক্য রয়েছে। তারপরে ধরো পরের প্রশ্ন দিতে পারে বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধযুক্ত দুটি বচনের মধ্যে কিসে পার্থক্য রয়েছে। তাহলে বিরুদ্ধ বিরোধিতা আমরা জানি এ ও আর ই আই। তাহলে এ আর ও এর ক্ষেত্রে কিসে পার্থক্য? এ আর ও এর ক্ষেত্রে পার্থক্য হলো সামান্য বিশেষ, মানে পরিমাণে পার্থক্য আছে, আবার গুণেরও পার্থক্য আছে। এক্ষেত্রেও দেখো ই আর আই গুণের পার্থক্য আছে, আবার পরিমাণের পার্থক্যও আছে। তাহলে বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে কিসের পার্থক্য থাকবে? গুণ এবং পরিমাণ উভয়ের পার্থক্য থাকবে। এটা হলো একটা প্রশ্ন। তাহলে আমরা কি বললাম? অসম বিরোধিতা বললাম, বিপরীত বললাম, আর বললাম বিরুদ্ধ বিরোধিতা। আর থাকলো অধীন বিপরীত বিরোধিতা। অধীন বিপরীত মানে কি? আই আর ও বচন। তাহলে আই আর ও বচনের মধ্যে কিসের পার্থক্য রয়েছে? পরীক্ষা থাকতেই পারে, অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধযুক্ত দুটি বচনের মধ্যে কিসের পার্থক্য রয়েছে? তখন তোমরা কি বলবে? আই আর ও তো দুটোই বিশেষ, তার মানে কি পরিমাণে কোনো পার্থক্য নেই, তাহলে এদের মধ্যে পার্থক্য আছে কি গুণের। দেখো এটা সদর্থক আর এটা নঞর্থক। তাহলে বলবে অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধযুক্ত দুটি বচনের মধ্যে গুণের পার্থক্য রয়েছে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বিরোধিতার উপরে। এই প্রশ্নগুলি যদি তুমি জানো, আগের ভিডিওতে যেগুলি আলোচনা করেছিলাম, তাহলে বিরোধিতা থেকে যে ধরনের প্রশ্ন আসুক না কেন তুমি তার উত্তর লিখতে পারবে। আমরা পরের ভিডিওতে আলোচনা করব বিরোধানুমান। আমরা পরের ভিডিওতে আলোচনা করব অ্যারিস্টটলীয় বিরোধিতা। অ্যারিস্টটলের বিরোধিতা নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তোমরা পরের ভিডিও অবশ্যই দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর সেই সঙ্গে আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.